আমাদের দেশের সোনার ছেলেরা, এরকম সোনার ছেলেদের মতো কোথাও খুঁজে পাওয়া যাবে না এরকম রত্ন। দেশের মানুষের জন্য নিজের জানকেও জান বলতাছে না, ওরা নিজের জানটাকে শেষ করে দেশের মানুষেরকে সাহায্য দেওয়ার জন্য চলে গেছে। এরকম সোনার ছেলে শুধু আমাদের বাংলাদেশেই পাওয়া যায়, আর কোথাও দেখা যাবে না। ডক্টর ইউনূস বাচ্চাদের এরকম আর্তনাদ দেখে এরকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, এরকম অবস্থা দেখে উনি তো অবাক হয়ে গেছেন। ভালো মানুষ আছে বলেই দুনিয়াটা টিকে আছে। এখনও দেশে ভালো মানুষ আছে, ভালো মানুষ ছাড়া কখনোই দেশ টিকানো যায় না। দেখেন নিজের জান বিসর্জন দিয়ে নিজের দেশের মানুষকে কিভাবে সাহায্য করছে, ওদেরকে হাজারো সালাম। ওরা কিন্তু আসলেই অনেক কষ্ট করতেছে, নিজের চোখে দেখা এরকম পানি ভেঙে নৌকা দিয়ে এসে তারা কিন্তু শহরে বসবাস, তারা কিন্তু কেউই সাঁতার চিনে না। সাঁতার না চেনার কারণেও তারা লাইফ জ্যাকেট পরে আছে। তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে এভাবে নিজের দেশের মানুষকে কিভাবে সাহায্য করতেছে, এটা দেখে কিন্তু আমাদের খুবই ভালো লাগতাছে। তাদেরকে, তাদের প্রতি আমাদের আসলে অনেক কিছু শেখার আছে। শুধু টাকা থাকলেই মানুষ বড়লোক হয় না, মানুষের মন মানসিকতা বড়লোক হতে হয়। এরা কিন্তু ছাত্র, এদের কাছে কিন্তু কোনো টাকা পয়সা নাই, তারপরও এরা যতটুকু চেষ্টা করছে তাদের মানে হাজার হাজার শুক্রিয়া এদের কাছে। ওরা বন্যাকৃত মানুষকে কত সাহায্য করলো।